delhi র বুকে দাঁড়িয়ে থাকা সাত তিন মিটার উঁচু এই লাল পাথরের মিনার শুধু ইতিহাসের সাক্ষী নয়, এর দেয়ালে লুকিয়ে আছে এক হারানো প্রেম, এক অপূর্ণ প্রতীক্ষার গল্প। আজ আমরা জানব সেই অজানা রহস্য, যা হয়তো ইতিহাসের পাতায় লেখা নেই। আরমান, একজন তরুণ ইতিহাসপ্রেমী, প্রথমবারের মতো কুতুব মিনারে আসল। তার চোখে কৌতূহল, মনে এক অদ্ভুত টান। সে প্রবেশদ্বারের কাছে এসে থামল। প্রাচীন খোদাই করা নকশাগুলোতে হাত বোলাতে বোলাতে সে ভাবছিল, কেন এই মিনার তৈরি হয়েছিল। সময়টা এক এক নয় তিন সাল, delhi তখন নতুন শাসকের অধীনে। কুতুবউদ্দিন আইবক ঠিক করলেন, এক বিশাল মিনার বানাবেন, যা একদিকে ইসলামিক জয়গাথা ঘোষণা করবে, অন্যদিকে থাকবে পারস্য ও ভারতীয় স্থাপত্যের মিশ্রণ। কিন্তু ইতিহাস বলে, এই মিনার শুধু রাজনীতির প্রতীক ছিল না, এর সাথে জড়িয়ে আছে এক ব্যর্থ প্রেমের গল্প। এক তরুণ স্থপতি, যার হাতের ছোঁয়ায় মিনারের নকশা প্রাণ পেয়েছিল, আর এক রাজকন্যা, যিনি এই মিনারের ছাদ থেকে প্রতিদিন তাকিয়ে থাকতেন এক অসম্ভব স্বপ্নের দিকে। এই প্রেম সমাজের চোখে ছিল অপরাধ। একদিন সেই স্থপতিকে এই মিনার থেকেই ফেলে দেওয়া হল। কিন্তু ইতিহাস জানে না তার শেষ চিঠিটি কোথায় হারিয়ে গিয়েছিল। আরমান মিনারের পেছনের ছাদে উঠে গেল। তার চোখ পড়ল এক পুরনো পাথরের ফাঁকে আটকানো হলুদ হয়ে যাওয়া কাগজের টুকরোর দিকে। ধীরে ধীরে খুলতেই চোখে এলো কিছু বিবর্ণ অক্ষর।
আমি কুতুব মিনারের ছাদে অপেক্ষা করব, যদি তুমি কখনো ফিরে আসো।
আজও অনেকেই বলে, রাতে এই মিনারের চারপাশে কেউ হাঁটতে গেলে ফিসফিস শব্দ শুনতে পায়। হয়তো সেই অপেক্ষার গল্প এখনও শেষ হয়নি। তুমি কি মনে করো, qutabminar শুধু ইতিহাস, নাকি তার গায়ে লেগে আছে এক হারানো প্রেমের গল্প? কমেন্টে জানাও।